সবার সব খাবার পছন্দ হয় না, তার জন্য কি আরেকজনের পছন্দের খাওন দেখলে কি নাক উচকাইয়া থাকতে হইব? এটা কি ভালো দেখা যায়? আমি পছন্দ করে একটা খাওন রানলে এটা আমার জামাইয়ের পছন্দ হয় না, নাক উচকাইয়া থাকে। কিন্তু হের পছন্দের রান্দাটা কিন্তু আমি ঠিকই রান্দা দিই, কিন্তু আমি নাক উচকাইয়া রান্ধি না, কারণ এটা আমার জামাইয়ের ফেভারিট খাবার। আমার জামাই পছন্দ করে, এর লাগি হের পছন্দেরটা রান্দা দিই। কিন্তু আমার পছন্দের রান্ধন রানলেই হ্যাঁ নাক একটা উঁচা করিয়া কি কি কইব হ্যাঁ নিজেও জানে না। আর এই বেডা মানুষগুলো এমনই, মাইয়াগো পছন্দের একটু রান্ধন রানলেই নাক উচকাইয়া থাকে, কি কি কয় আমরা কোনোদিন এডি কইতে পারি না, কিন্তু এই বেডা মানুষগুলা ঠিকই কয়। এই যে আমার জামাইয়ের পছন্দ হইছে কাঁচকলা দিয়া মাছ, তাই আমি উনার কাঁচকলা দিয়া মাছ রান্না করে দিই, আমিও খাই কিন্তু কম, হ্যাঁই বেশি খায়। এই যে করল্লা ফাঙ্গাস মাছ আমি খুব ভালো করে হেরে রান্দা দিই। করল্লা ফাঙ্গাস মাছ আমি খাই না, আমি হেরে রান্দা দিই সুন্দর করে যে আমার জামাই পছন্দ, আমার জামাই পছন্দ মতন তরকারি খাইবো, ভাত খাইবো, দুগা পেট ভইরা। সেইটা নিয়ে মনে করেন আমি পুরা মনের খুশিতে আনন্দেতে রান্ধি, কিন্তু আমার জামাই আমার পছন্দের একটু শুটকি রান্দা দেখলেই নাকটা একবারে খাড়া করে উড়ায় বইয়া থাই। তাই আজকে অনেক ধরনেরই কাম করলাম, অনেকদিন পর বড় একটা ভিডিও আপনাগো লগে লই এলাম। ভিডিওটা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকে সেলাই মেশিনেও বসছি অনেকদিন পর, প্রায় 1.5-2 মাস পর মেশিনের কাজ করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবার আব্বু অফিসে চলে গেছে। আমার বোন যেহেতু আমাদের বাসায় বেড়াইতে আইছে, ভাবছি দুই বোনে কি রান্না করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজটা খুইলেই কাঁচকলা পাইছি, তো ভাবলাম কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করি। আর কালকে সন্ধ্যাবেলা আনছিলাম শুটকি, লইটা শুটকি। তো লইটা শুটকি ভাবছিলাম আমাদের জন্য রান্না করব, যেহেতু আপু আছে। তা আপু আবার বাহিরে একটু কাজে গেছিলো, আর এইদিকে আমি রান্না বাড়া কইরা নিছি। আর আমার লৌটা শুটকি কিন্তু ভালোই লাগে, মোটামুটি আমি সব ধরনের শুটকি খাই, কিন্তু আমার জামাই কোনো শুটকি খায় না। আর আমার শুটকি রান্দা দেখলেই আমার জামাই খালি কইব যে ইয়া কয় ও কয়। দুপুরবেলা যেহেতু হ্যাঁ খাইয়া গেছে, এর সাথে খাই নাই, সে তো শুটকি দেখে নাই। রাত্রেবেলা একটু গরম করতে গেছি, সেই শুটকির গন্ধ তার নাকে গেছে দেখে সে আমার নানান ধরনের কথা শুনাইছে, কিসের বলে কিসের গন্ধ, ওই সেই হান তান দুনিয়ার কথাবার্তি। যাক মুখ বুজে সহ্য করে নিছি, জামাই মানুষ কইছে, হ্যার কাছে হয়তো বা গন্ধটা ভালো লাগে না তাই কইছে, কি করার আছে আর, সে যেহেতু পছন্দ করে না তাই লুকায় লুকায় খাওয়া লাগে। এই যে রান্না কইরাও লুকায় লুকায় খাই পছন্দের খাওয়ানটা, হের লাগে বইয়া ভাত খাইতে পারি না। তাই দুপুরবেলা বাবুর আব্বু খাওয়া দাওয়া করে গেছে আর বিকালবেলা একটু বসছিলাম সেলাই মেশিন চালাইতে। আমার বোন যেহেতু বেড়াইতে আসছে, ওর দুই সেট জামা কাপড় বানাই দিব, তাই চিন্তা করছি বাহিরে তো অনেক মজুরি নেয়, তাই আমার কাছ থেকে বানাইলে তো কোনো মজুরি লাগবে না। আর বাড়িতে যেহেতু সেলাই মেশিনও নাই, ভাবলাম দুই সেট জামা কাপড় বানাই দেই। এই দুই সেট বানাইতে যাই আমার অনেক কষ্ট হয়ে গেছে। সেলাই মেশিনে বসি না বসি না, বসলে আবার উঠতে মন চায় না। আর সেলাই মেশিনে বসা দেখলে আমার ছেলেটা আমাকে খুব বিরক্ত করে।
তাই আস্তে আস্তে একদিনেই দুই সেট জামা কাপড় রান্না বাড়া করে বসা যায়। তাই আপুরে বললাম যে তুই বাবুরে নিয়ে একটু বস, আমি হাতে হাতে জামাটা সিলাই ফেলাই। তাই 2-3 ঘন্টার মধ্যেই দুই সেট জামা কাপড় বানান শেষ হয়ে গেছে। আর আমি যেহেতু একবারে বাংলাভাবে জামা কাপড় কাটছি, কোনো ডিজাইন দিই নাই, তাই বেশি সময় লাগে না। আমার আবার একটু জামা কাপড় সেলাই করতে সময়ই লাগে, খুব ফিনিশিং দিয়ে কাজ করি। আর আমার পছন্দ না হইলে আমি ওই জামা কাপড় সে পরতে পারি না, আর সবার জন্য সেমই। আর আমি স্টিচ অনেক ঘন দিই, এর জন্য আমার জামা সেলাইতে একটু কষ্ট হয়। আমি যেই সময় জামা সেলাই করি ওরকম সময় দুইটা থ্রি পিস অন্য কেউ সেলাই করতে পারে। তারপরে সন্ধ্যাবেলায় যে মেশিন থেকে ওইটা একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্ত। এই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।